সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমরা যারা hamster Kombat কাজ করি, hamster Kombat কিন্তু বিগ একটা আপডেট নিয়ে এসেছে। তো এই আপডেটটা অনেকের জন্য ব্যাড লাক এবং অনেকের জন্য এই আপডেটটা গুড লাক। তো বন্ধুরা, আমরা যারা hamster Kombat কাজ করি, আমরা কিন্তু অনেকেই কাজ করি এখানে, আমরা কিন্তু অনেক ইউজার hamster Kombat কাজ করি। তো hamster Kombat নতুন যে আপডেটটা এনেছে সেটা হচ্ছে যারা বিভিন্ন বটের মাধ্যমে এখান থেকে কি সংগ্রহ করেছেন, যেগুলো অবৈধভাবে যারা কি সংগ্রহ করেছেন তাদের জন্য কিন্তু hamster Kombat এই আপডেটে পানিশমেন্ট নিয়ে এসেছে। সেটা হচ্ছে তাদের আইডিগুলো কিন্তু ব্যান হয়ে যাবে। তো বন্ধুরা, এই যে যে আপডেটটা তারা এনেছে, এখানে দেখুন, এই যে যে আপডেটটা তারা এখানে নিয়ে এসেছে, এই আপডেটে কিন্তু তারা স্পষ্ট বলে দিয়েছে এখানে তাদের কিন্তু প্রবলেম আছে, তা যারা এই সমস্ত কাজগুলো করেছেন। তো বন্ধুরা, এখন কথা হচ্ছে আমরা যারা hamster Kombat কাজ করি, আমরা কি কি ক্রাইটেরিয়া পূরণ করলে এখান থেকে আমরা পেমেন্টটা নিতে পারবো। তো বন্ধুরা, আমরা অনেক দিন যাবতে hamster Kombat কাজ করতেছি, অনেকেরই কিন্তু অনেক বিলিয়ন বিলিয়ন টোকেন আছে। তারপর যদি আপনার সামান্য ভুলের জন্য যদি hamster Kombat থেকে পেমেন্টটা না নিতে পারেন, তাহলে কিন্তু আপনার আফসোসটা থেকে যাবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করে দিব আপনি hamster Kombat থেকে পেমেন্ট পাওয়ার জন্য আপনার কতগুলো কি সংগ্রহ করতে হবে এবং কি কি achievement পূরণ করতে হবে, A to Z A to Z আজকের ভিডিও থেকে জানতে পারবেন। এবং আরও জানতে পারবেন যাদের এই যে যে সমস্যাটা, এই সমস্যাটা যাদের আছে তারা এখান থেকে পেমেন্ট পাবেন কি পাবেন না, কি কি কাজ করলে এখান থেকে এই প্রবলেমটা আপনি সলভ করতে পারবেন, এ টু জেড আজকের ভিডিওতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। যারা hamster Kombat কাজ করেন, আমি রিকোয়েস্ট করে বলবো আজকের ভিডিওটা যদি আপনি মনোযোগ সহকারে না দেখেন তাহলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট নিতে আপনার প্রবলেম হতেও পারে। তো বন্ধুরা, কথা বাড়াবো না, চলুন দেখে নেওয়া যাক কতগুলা কি আপনাদের সংগ্রহ করতে হবে এবং যাদের এই প্রবলেমটা যাদের আসছে তারা কি করবেন, এ টু জেড আজকের ভিডিওতে ক্লিয়ার করে দিব। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। তো বন্ধুরা, আমরা যদি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করলে কিন্তু আমাদের অ্যাকাউন্টে আমরা প্রবেশ করতে পারবো। তো বন্ধুরা, আমরা যদি এখান থেকে অ্যাকাউন্টে প্রবেশ করি, অ্যাকাউন্টে প্রবেশ করার পরে তো বন্ধুরা এখন কথা হচ্ছে আমরা এটা কিভাবে চেক করব, কিভাবে চেক করব আমরা এখান থেকে পেমেন্ট পাবো কি পাবো না, আমাদের আইডিগুলো কি ব্যান হয়ে গেছে, এটা কিভাবে চেক করব। এটা চেক করার জন্য আপনি এখান থেকে এই যে দেখুন, এই যে কিনা আপনাদের এখানে একটা ক্লিক করতে হবে। আপনারা যদি এখানে একটা ক্লিক করে দেন তাহলে আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। যখনই আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে, আপনারা এখান থেকে এই যে সি অল এখানে একটা ক্লিক করে দিবেন। আপনারা যদি এখানে একটা ক্লিক করে দেন, সি অলে যদি একটা ক্লিক করে দেন, আপনাদের সামনে এরকম একটা ইন্টারপেজ চলে আসবে। তো এরকম একটা ইন্টারপেজ চলে আসার পরে আপনারা যদি স্ক্রলিং করে নিচে চলে আসেন, এখানে দেখুন এই যে যে অপশনটা cheating is bad, এই যে যে অপশনটা তারা দিয়েছে cheating is bad, এটা যাদের অপশন ওকে অন হয়ে গেছে তাদের আইডিগুলাই কিন্তু সিটিং বাজিতে ধরা পড়ে গেছেন। কিরকম সেটা আমি দেখাচ্ছি। যাদের এই অপশনটা এরকমভাবে এনাবল হয়েছে, এরকমভাবে যাদের অপশনটা দেখাচ্ছে, এই যে cheating is bad, এটা যাদের এখানে শো হচ্ছে তাদের আইডিগুলাই কিন্তু প্রবলেম, মানে তাদের আইডিগুলাই কিন্তু সিটিং বাজিটা ধরা পড়ে গেছে। তো আমরা চলে আসবো এখানে, এখানে কিন্তু আমাদের এই আইডিটা ফ্রেশ আছে। বন্ধুরা, কি কি ক্রাইটেরিয়া এখন আমাদের পূরণ করতে হবে এই hamster Kombat থেকে পেমেন্ট পাওয়ার জন্য, চলুন সেটা আগে দেখিয়ে নিয়ে যাক। বন্ধুরা, আমরা এখানে এই যে ইয়ারড্রপ নামের একটা অপশন পাবো, আমাদের কাজ হবে ইয়ারড্রপের ভিতরে একটা ক্লিক করে দেওয়া। এখানে ক্লিক করলে দেখুন এটা কিন্তু আর আঠারো দিন সময় বাকি আছে, অনলি আঠারো দিন সময় বাকি আছে। এখানে দেখুন এয়ারড্রপ এলিকেশন পয়েন্ট টিবিএ। তো আমরা যদি এটা একটু ক্যালকুলেশন করি, এখানে তাদের যে অ্যাসেসমেন্ট আছে এই অ্যাসেসমেন্টগুলো কিন্তু আপনার ফুলফিল করতে হবে। এই অ্যাসেসমেন্টগুলো যদি আমরা ফুলফিল করি তাহলে কিন্তু এখান থেকে আমরা পেমেন্টটা পাবো। তার আগে আরেকটা কথা বলে নিই, সেটা হচ্ছে আপনারা যারা hamster Kombat কাজ করেন, আপনি এখানে আসার পরে ফার্স্ট আপনি উইথড্রয়ালে একটা ক্লিক করে দিবেন। উইথড্রয়ালে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখুন, এখানে এখান থেকে দেখুন এখানে ওকেএক্স এক্সচেঞ্জারটা কিন্তু এখানে ছিল, তারপরে কিন্তু তারা এখানে বাইবিট এক্সচেঞ্জারটাও কিন্তু নিয়ে এসেছে। তো বন্ধুরা এটা হচ্ছে সেম লাইক ডক্সের মতো, ডক্সি কিন্তু একে একে করে সবগুলো এক্সচেঞ্জার এখানে অ্যাড করে দিয়েছিল। hamster Kombat কিন্তু সেই পথেই হাঁটতেছে। বন্ধুরা এখান থেকে দেখবেন পরবর্তীতে অন্য অন্য যে এক্সচেঞ্জারগুলো আছে, আমি আশা করি বাইন্যান্সও এখান থেকে চলে আসবে। তো বন্ধুরা বিষয়টা হচ্ছে আপনি এখান থেকে এই যে যে টন ওয়ালেটটা দেখতেছেন, এখানে যে কানেক্ট your ton wallet, আপনাদের সবার এখানে ক্লিক করে দেখবেন আপনি যে ওয়ালেট কানেক্ট করেছেন কিনা। আপনি যদি এখানে ওয়ালেট কানেক্ট করে না থাকেন তাহলে অবশ্যই টন কিপার ওয়ালেটটা এখানে আপনি ফার্স্ট অফ অল কানেক্ট করে নেবেন। তো বন্ধুরা এই কাজটা আপনারা আগে করে নেবেন, যারা ওয়ালেট কানেক্ট করেন নাই অবশ্যই এখানে ওয়ালেট কানেক্টটা করে নেবেন। আমি পয়েন্টের ভিতরে ক্লিক করে দিই। তো এখানে দেখুন প্যাসিভ ইনকাম, আমাদের যে অ্যাসেসমেন্টগুলো আছে সেই অ্যাসেসমেন্টগুলোর ভিতরে হচ্ছে প্যাসিভ ইনকাম। তো আমাদের প্যাসিভ ইনকাম কি এবং এখানে আর্ন টাস্ক, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার প্রসেস। এবং তিন নাম্বার যে অপশনটা সেটা হচ্ছে ফ্রেন্ড, এবং চার নাম্বার যে অপশনটা এটা হচ্ছে অ্যাচিভমেন্ট। পাঁচ নাম্বার অপশনটা হচ্ছে টেলিগ্রাম সাবস্ক্রিপশন, ছয় নাম্বার অপশনটা হচ্ছে কি। তো চলুন এখন আমাদের অ্যাচিভমেন্ট আমরা একটু দেখে আসি, আমাদের কি কি কমপ্লিট করতে হবে, কতগুলা কি সংগ্রহ করতে হবে এবং কি কি করা আমাদের বাকি আছে। আমরা যদি এখানে এখানে থেকে আমরা হোম পেজে একটা ক্লিক করে দিব। হোম পেজে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে এই যে দেখুন, এখান থেকে যে বাই স্ক্রিন এখানে একটা ক্লিক করে দিব। আমরা যখনই এখানে একটা ক্লিক করে দিব এখান থেকে আমাদের সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। তো বন্ধুরা এরকম একটা পেজ আসার পরে আপনি এখান থেকে সি অল একটা ক্লিক করে দিবেন। আপনি যখনই সি অল একটা ক্লিক করে দিবেন আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ আপনাদের সামনে শো হবে। তো ফার্স্ট যে আমাদের অ্যাচিভমেন্টটা সেটা হচ্ছে এখান থেকে দেখুন আপনার দুইশো কার্ড আপডেট করতে হবে। দুইশো কার্ড আপনার এখান থেকে আপডেট করতে হবে। দুইশো কার্ড যদি আপডেট করেন তাহলে কিন্তু আপনি এই যে অ্যাচিভমেন্টটা আপনার পূরণ হবে। তো বন্ধুরা দ্বিতীয় নাম্বার যে অ্যাচিভমেন্ট আছে সেটা হচ্ছে আপনি আপগ্রেড কার্ড লেভেল পনেরো। তো এখান থেকে আপনার পঞ্চাশটা কার্ড লেভেল পনেরো পর্যন্ত নিতে হবে। তো আমাদের কিন্তু এই অ্যাচিভমেন্টটা কমপ্লিট আছে, এখান থেকে আমরা পঞ্চাশটা কার্ড কিন্তু লেভেল পনেরোতে নিয়েছি। তো এই যে যে কার্ডগুলো, এই কার্ডগুলো কীভাবে আপনারা দুইশো কমপ্লিট করবেন সেই প্রসেসটা কিন্তু আমি ভিডিওর শেষে দেখিয়ে দিব। তো বন্ধুরা তিন নাম্বার যে অ্যাচিভমেন্ট আছে সেই অ্যাচিভমেন্টটা আমার জানা মতে অনেকেই এই অ্যাচিভমেন্টটা পূরণ করতে পারেন নাই। সেটা হচ্ছে আপনার এখান থেকে একটি কার্ড, যে কোনো একটি কার্ড আপনার হচ্ছে পঁচিশ লেভেল পর্যন্ত নিতে হবে। তো এই যেখানে দেখুন আপগ্রেড কার্ড টু লেভেল পঁচিশ, এটা কিন্তু আপনার করতেই হবে। তো এখান থেকে দেখা যায় আমাদের যাদের টোকেন আছে একটা কার্ড যদি পঁচিশ লেভেল আপগ্রেড করতে চাই তাহলে সেই ক্ষেত্রে দেখা যায় আমাদের অনেকগুলা কয়েন খরচ হয়ে যায়। মানে উল্টাপাল্টা কোনো কার্ড পঁচিশ লেভেল পর্যন্ত নিতে চান, এমনও কার্ড আছে আপনার দুই বিলিয়ন তিন বিলিয়নও খরচ হতে পারে। তো এখান থেকে আপনি কোন কার্ডটা অল্প কয়েন খরচ করে আপনি পঁচিশ লেভেল পর্যন্ত নেবেন সেই কার্ডটাও আমি আপনাদেরকে ভিডিও শেষে দেখিয়ে দিব। কয়েন কালেক্ট, তো এখান থেকে দেখুন আপনার ওয়ান এখান থেকে ওয়ান মিলিয়ন, টেন মিলিয়ন, দুইশো মিলিয়ন, এখান থেকে ওয়ান পয়েন্ট ফাইভ বি, তারপর হচ্ছে বন্ধুরা ওয়ান পয়েন্ট এখান থেকে পনেরো বি কয়েন। তো আমরা যদি পনেরো বি কয়েন এখান থেকে আমরা কালেক্ট করি তাহলে কিন্তু আমাদের এই অ্যাচিভমেন্টও পূরণ হয়ে যাবে। এটা কিন্তু বন্ধুরা আমরা যে সময়টা আছে সেই সময়ের ভিতরে আমরা কিন্তু এইটাও কিন্তু পূরণ করে ফেলতে পারবো। তারপর এখান থেকে আপনার দশটা ফ্রেন্ড রেফার করতে হবে। এখান থেকে কিন্তু যাদের এক থেকে ছয়টা বা দশের নিচে যাদের ফ্রেন্ড রেফার করা আছে এখান থেকে কিন্তু তাদের কিন্তু আপনি একটা ফ্রেন্ড দেখাবে। যখনই আপনি দশ নাম্বার ফ্রেন্ড রেফার করবেন তখনই কিন্তু এখানে দশটা ফ্রেন্ড শো হবে। তো বন্ধুরা তারপর আমরা নিচে আসবো। নিচে আসার পর এখানে দেখুন আনলক স্ক্রিন। তো আমাদের এখান থেকে স্ক্রিনগুলো কিন্তু আপনাদের তাদের যে অ্যাচিভমেন্ট, এই অ্যাচিভমেন্ট অনুযায়ী আমাদের পঁচিশ যে স্ক্রিনটা আছে পঁচিশ লেভেল স্ক্রিন, আমাদের পঁচিশ লেভেল স্ক্রিনটা কমপ্লিট করতে হবে। সেটা কীভাবে করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তারপরে যে অপশনটা এটা হচ্ছে প্রফিট পার আওয়ার। তো বন্ধুরা প্রফিট পার আওয়ার হচ্ছে আপনি এখান থেকে তিন মিলিয়ন। তো আপনি যদি প্রফিট পার আওয়ার তিন মিলিয়ন থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে এলিজিবল হবেন। তো বন্ধুরা তারপর যে অপশনটা আছে সেটা হচ্ছে আপনার এখান থেকে দেখুন আপনি তাদের ইউটিউবের ভিডিও, এখান থেকে আপনার তাদের একশো ভিডিও দেখতে হবে। তো আপনারা যারা ভিডিও দেখেন তারা কিন্তু আপনি যখন একশো ভিডিও দেখবেন তখন এটা কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে। তো লাস্টে যে অপশনটা আছে এটা হচ্ছে আপনার সাবস্ক্রিপশন, তাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করা, তাদের যে আপডেটগুলো আপডেটগুলো ফলো করা এবং আপডেটগুলোতে লাইক দেওয়া, এটা হচ্ছে আপনার দুইশো দিন। তো বন্ধুরা এখন কথা হচ্ছে অনেকেই বলতে পারেন যে ভাই আমরা এগুলো তো কমপ্লিট করা আমাদের পক্ষে সম্ভব না। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি এই যে প্রত্যেকটা অ্যাচিভমেন্টে যদি আপনি কিছু অংশ কমপ্লিট করেন তাহলেও কিন্তু আপনি এয়ারড্রপটা এলিজিবল হবেন। আপনি দেখা যাচ্ছে এখানে আপনি স্ক্রিন কম আছে বা ফ্রেন্ড একশোটা রেফার করতে পারেন নাই, কোনো প্রবলেম নেই। এখানে আপনি দশটা ফ্রেন্ড রেফার করতে পারেন নাই, কোনো প্রবলেম নেই। এখান থেকে আপনি পঁচিশটা স্ক্রিন করতে পারেন নাই, কোনো প্রবলেম নেই। আপনি তো দুইটা করেছেন, একটা তো করেছেন, আপনি এখানে একটা ফ্রেন্ড তো রেফার করেছেন, ওকে বাস ওকে। থেকে আপনি দুইশো কার্ড আপডেট করতে পারেন নাই, কোনো প্রবলেম নেই। তো আপনি যে কাজটা করতে হবে এখান থেকে এই যে একটা কার্ড কিন্তু আপনার পঁচিশ লেভেল পর্যন্ত নিতে হবে, তা না হলে কিন্তু এই অ্যাচিভমেন্টটা কোনোভাবে আপনার কমপ্লিট হবে না। প্রত্যেকটা অ্যাচিভমেন্টে দেখুন আমরা কিছু না কিছু অপশন কিন্তু কমপ্লিট করে ফেলেছি। এখান থেকে যদি আপনি এই আপডেটটা এটা যদি কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনার সব অ্যাচিভমেন্টই কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা আমি বলেছিলাম ভিডিও শেষে আমি দেখিয়ে দিব কতগুলা কি প্রয়োজন। তো বন্ধুরা দেখুন এখানে তাদের যে অ্যাচিভমেন্ট, অ্যাচিভমেন্টে কিন্তু কোথাও কোনো উল্লেখ করা নাই আপনি কতগুলা কি সংগ্রহ করতে হবে, এটা কিন্তু কোথাও উল্লেখ করা নাই। অতএব আপনি কি নিয়ে কোনো মাথা ব্যথা বা কোনো টেনশনের কোনো কারণ নাই, আপনি কম বেশি যতগুলা কি সংগ্রহ করতে পারবেন করবেন, এটা নিয়ে কোনো টেনশন নেই। তো এখানে দেখুন অ্যাচিভমেন্টও কিন্তু এখানে কিন্তু তাদের বলা হয় নাই কতগুলা কি আপনাদের সংগ্রহ করতে হবে। আরেকটা যে বিষয় সেটা হচ্ছে আমরা যে লেভেল আপগ্রেড করব, আমরা কোন কার্ডটা অল্প কয়েন খরচ করে আমরা লেভেল পঁচিশ পর্যন্ত নিতে পারবো। তো বন্ধুরা এখন এখানে যদি আমরা ক্লিক করি, এখানে দেখুন এই যে যে একটা কার্ড আছে আমাদের এখানে কেওয়াইসি, এই যে যে কার্ডটা আপনি করবেন, এই যে কার্ডটা, এই কার্ডটা যদি আপনি আপগ্রেড করেন তাহলে কিন্তু আপনি সাতশো তেত্রিশ মিলিয়নের বিনিময়ে কিন্তু এই কার্ডটা আপনি পঁচিশ লেভেল পর্যন্ত নিয়ে যেতে পারবেন। এখন কথা হচ্ছে যাদের এখান থেকে এই যে যে সমস্যাটা, আমি আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসি, এই যে যে সমস্যাটা, এই সমস্যাটা যারা যাদের এই সমস্যাটা চলে এসেছে এটা হচ্ছে তাদের একটা ইস্যুস, তাদেরকে সতর্ক করে দিয়েছে। আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে পরবর্তী যে পোস্টটা আমি করেছি, এখানে দেখুন আমি যে পরবর্তী পোস্টটা করেছি, এখানে দেখুন অনেক গ্রুপে আমি ঘোরাঘুরি করে দেখেছি, মানে অনেকে যারা কার্ডটা যারা কি সংগ্রহ করে নাই, অনেকে বটের মাধ্যমে যারা কি সংগ্রহ করে নাই, তাদেরই কিন্তু এই প্রবলেমটা অনেকের বলে দেখা দিচ্ছে। আমি বিভিন্ন গ্রুপে ঘোরাঘুরি করে দেখলাম, অনেক অ্যাডমিনও আমাকে বলছেন যে ভাই আমরা বটের মাধ্যমে কি সংগ্রহ করি নাই, তারপর আমাদের এই প্রবলেমটা হচ্ছে। এটা হচ্ছে একটা সতর্ক বিদ্রুপ, এটা একটা সতর্ক বার্তা। এরপরে কেউ এই উল্টাপাল্টা কাজ করবেন না। যারা এই ধরনের প্রবলেমে পড়ে গেছেন, আমি আশা করি তারা পেমেন্ট পাবেন, তাদের কোনো প্রবলেম হবে না। কিন্তু আপনি পরবর্তীতে মানে এখন থেকে শুরু করে আজকের দিন থেকে শুরু করে আপনি এই ধরনের কাজ আপনি কোনো বটের মাধ্যমে কোনো কি আপনি সংগ্রহ করবেন না, আপনি বটের মাধ্যমে কি সংগ্রহ করতে হবে না। এখন তো আমাদের আরেকটা যে আপডেট দিয়েছে, এখান থেকে দেখুন আপনি এখান থেকে যদি আমরা ডেইলি রিওয়ার্ডে ক্লিক করি, এখান থেকে দেখুন আপনি কিন্তু প্রতিদিন তিন সপ্তাহ তিন সপ্তাহে কিন্তু আপনি অনেকগুলা কি সংগ্রহ করতে পারবেন। প্রথম সপ্তাহে এখান থেকে আপনি পাঁচটা কি সংগ্রহ করতে পারবেন, আপনি দ্বিতীয় সপ্তাহে এখান থেকে পাঁচটা, সাতটা, বারোটা আর দশটা, বাইশটা কি সংগ্রহ করতে পারবেন। তৃতীয় সপ্তাহ মানে লাস্টে যে সপ্তাহ এখান থেকে আপনার বিশটা এবং এখানে পঁচিশটা, পাঁচচল্লিশটা কি কিন্তু আপনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। সরি বিশটা আর হলো পঁচিশটা, পাঁচচল্লিশটা আর পনেরোটা, আপনার ষাটটা কি কিন্তু আপনি লাস্ট যে উইক, লাস্ট যে সপ্তাহে সেই সপ্তাহে কিন্তু আপনি এখান থেকে পাঁচচল্লিশটা কি সংগ্রহ করতে পারবেন। অতএব আপনারা কেউ অবৈধ পথে কোনো কাজ করবেন না, এখানে বটের মাধ্যমে কেউ কাজ করবেন না। তো বন্ধুরা আজকের ভিডিওতে আমরা কি জানতে পারলাম, আজকের ভিডিওতে এতটুকুই জানতে পারলাম, সেটা হচ্ছে হ্যামস্টার কম্বাটে যদি আপনি পেমেন্ট নিতে চান অবশ্যই আপনার একটি কার্ড লেভেল পঁচিশ পর্যন্ত নিতে হবে এবং আপনাদের কি যারা বটের মাধ্যমে কি সংগ্রহ করতেছেন অবশ্যই তারা বটের মাধ্যমে আর কোনো ধরনের কি সংগ্রহ করবেন না। এবং অ্যাচিভমেন্টগুলো প্রত্যেকটা অ্যাচিভমেন্টে আপনি এবং অ্যাচিভমেন্টগুলো যে আছে এই অ্যাচিভমেন্ট এবং অ্যাচিভমেন্টগুলো আছে আপনি প্রত্যেকটা অ্যাচিভমেন্ট পূরণ করার চেষ্টা করবেন, আপনি যতটুকু সাধ্য পরিমাণ পূরণ করার চেষ্টা করবেন। কোনো একটা অ্যাচিভমেন্ট এমন রাখবেন না যেটার ভিতরে আপনি এক পার্সেন্টও করেন নাই, এরকম রাখবেন না। প্রত্যেকটা অ্যাচিভমেন্ট আপনি পূরণ করার চেষ্টা করবেন এবং কোনো অ্যাচিভমেন্ট যদি আপনি পূরণ করতে নাও পারেন, আপনি মিনিমাম প্রথম স্টেপ, দ্বিতীয় স্টেপ, তৃতীয় স্টেপ, প্রথম স্টেপ এরকমভাবে কিছু সংখ্যক আপনি পূরণ করে রাখবেন। আশা করি আপনাদের বিষয়গুলো বুঝাইতে পারলাম। তো বন্ধুরা আমি চাই সবাই পেমেন্ট পান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।